1,500 কোটি টাকার বিরাট প্রতারণার অভিযোগ উঠেছে এক চিটফান্ড সংস্থাকে ঘিরে। হাওড়ার বাগনানের বাসিন্দা পার্থ হাইত, যিনি দীর্ঘদিন ধরে রুদ্রা মার্কেটিং নামে এক ট্রেডিং কোম্পানির দায়িত্বে যুক্ত ছিলেন, অভিযোগের পর সপরিবারে নৈহাটিতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। তার সঙ্গে সংস্থার আরও দুই কর্তা, পশ্চিম মেদিনীপুরের বিশ্বজিৎ রানা এবং হাওড়ার পাঁচলার দেবজিৎ রায় এর নামও উঠে এসেছে। অভিযোগ, সাধারণ মানুষের কাছ থেকে বিপুল অঙ্কের টাকা সংগ্রহ করার পর পার্থ হাইত গা ঢাকা দেন। নৈহাটির গরুর ফাঁড়ি এলাকায় 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সত্যজিৎ দে ওরফে বাঘা তাকে আশ্রয় দিয়েছিল বলেও অভিযোগ ওঠে। সূত্রে খবর, 3-4 মাস ধরে সেখানে লুকিয়েছিলেন পার্থ ও তার পরিবার। এদিকে উলুবেড়িয়া অঞ্চলে কিছু প্রতারিত বিনিয়োগকারী সম্প্রতি তদন্ত করতে নৈহাটির বাড়িতে পৌঁছানোর আগেই পার্থ নাকি এলাকা ছেড়ে পালিয়ে যান। ঘটনার পর পরই নৈহাটি থানার পুলিশ ওই ভাড়া বাড়িতে তল্লাশি চালিয়ে বহু নথি উদ্ধার করে। তবে পার্থর মা শান্তা হাইতের দাবি, তার ছেলে বিনিয়োগকারীদের টাকা ফেরত দিতে চান, তবে কোম্পানির অন্য দুই কর্তা দেবজিৎ রায় ও বিশ্বজিৎ রানা সহযোগিতা করছেন না।
কী করতো মানে ও ম্যানেজমেন্টের পোস্টে কাজ করতো। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে।
পার্থ হাইত কি আপনার ছেলে?
আমি ওকে বারণই করেছিলাম পার্থ হাইত।
পার্থ দে বললেন,
আমি বলছি এখানে আমার বোনপো সত্যজিৎ দে। সে সত্যজিৎ কী করে আমি জানি না, সত্যজিৎ কোনো কিছু ব্যবসাপত্র করে হয়তো।
সত্যি কি করে? আপনাদের এখানে জায়গা দিয়েছে, এখানে থাকার জায়গা
এখানে ওই আমাকে বললো যে কাকিমা তাহলে অত কাকু যত ওইরকম শরীর খারাপ টেনশন ওরকম হয়ে যাচ্ছে, ওরকম ওরা যেয়ে ঝামেলা করছে বারে বারে, তো তুমি এক কাজ করো, তুমি আমার এখানে চলে আসো।
এলাকায়।
চিনি না আমরা, ওই যে বাঘা কিনে, বাঘা বলে আনে, আমার বাঘা বলেই চিনি।
বাঘা কি কোন পার্টি করে,
পার্টি তো আমরা জানি না স্যার, কী পার্টি করে আমরা মুখ চিনা।
কি করে এখানে, এখানে কি করে?
এই ওনার বাড়ি ওই মালাঞ্চ রোডে, ওই সামনে বাড়িটা, ওই যে।
বাঘার মাধ্যমে ভাড়া দেন, ভাড়া দেন, বাঘার মাধ্যমেই যোগাযোগ হয় ভাড়া।
হ্যাঁ কে? হ্যাঁ, বাঘাই এসেছিলো আমাদের কাছে, আমরা তো চিনি না। দু চার দিন আগে এসেছিলো, এসে আমাদেরকে বললো কি ঘর ভাড়া আছে, আমার ছেলেকে বললো ঘর ভাড়া আছে, বললো হ্যাঁ ঘর ভাড়া আছে, দেখালো ওখালো। তারপরে আমি 9,000 টাকা পুরো ওই দুতলা উপরে, মানে তিনটে রুম আছে, ঠাকুর ঘর আছে, পায়খানা বাথরুম আছে, উপরেও ওনার একটা পায়খানা আছে।
কত টাকা ভাড়া দিয়েছেন? অ্যাডভান্স কত দিয়েছে?
এখানে 18,000 দু মাসের ভাড়া দিয়েছে, 18,000 দু মাসে ভাড়া অ্যাডভান্স সবাই দেয়, যে 2,000 আছে তারা 4,000 দেয়, যারা 5,000 আছে তারা 10,000 দেয়।
60,000, 18,000।
এনাকে 9,000 ভাড়া দেওয়া হয়েছে, 18,000 এনে আমাকে অ্যাডভান্স দিয়েছে। এই এপ্রিল মাসে 14 তারিখ না কয় তারিখে আমি আমার কাছে এগ্রিমেন্টও আছে, আমি এগ্রিমেন্ট এনার নামেই এগ্রিমেন্ট হয়েছে। বাঘা এসেছিলো, বাঘা ইয়ে বলেছে, বাঘার আমরা এগ্রিমেন্ট করেছি, এনার নামে এগ্রিমেন্ট হয়েছে।
পুলিশ কি বলছে? সে
না পুলিশ আমাদেরকে কিছু বলেনি, পুলিশ আমাদেরকে না না পুলিশ বলেছে কি যদি এনারা চলে যায় আপনারা বাড়ি দিয়েছেন ভাড়া, আপনারা একটু লক্ষ্য করে রাখবেন।
লক্ষ্য রাখতে বলে যাবে না।
আর এই ঘটনায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে এখন নৈহাটি সবচেয়ে সেফ জায়গা হয়ে উঠেছে। সাধারণ মানুষের টাকা নিয়ে প্রতারণা করছে যারা, তাদের সঙ্গে এলাকার কিছু রাজনৈতিক নেতারও যোগ থাকতে পারে।
দেখুন, নৈহাটি এমন একটা জায়গা হয়ে গেছে, নৈহাটি একটা সুনাম ছিল ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জায়গা। সেই জায়গাটাকে তৃণমূল শেষ করে দিয়েছে। ওখান থেকেই সাংসদ বাড়ি, ওখানে যারা তৃণমূলের নেতারা, এই যতগুলো দুর্নীতি, যত চিটফান্ড, যত এই কল সেন্টার, আপনি যদি যা খবর নেবেন, লোটো, কল সেন্টার, বালি পাচার, যতগুলো এই চিটফান্ডে আসামিগুলো ঘুরে ফিরে কিন্তু ওখান থেকে আসে। আপনি নৈহাটি থানার আন্ডারে দেখবেন দুনিয়ার বার চলছে, সেখানে মহিলা পাচারও আপনি দেখবেন বাংলাদেশি মহিলারা ওখানে ভর্তি। নৈহাটি হলো সেফ প্যাসেজ, এই শিল্পাঞ্চলে সেফ প্যাসেজ হলো, পুলিশ ওখানে কিছু করবে না। পার্থভৌমিক ওই যে দুর্নীতি টাকাগুলো নিয়ে বার খুলছে, হোটেল কিনছে আর সিনেমাতে ইনভেস্ট করছে। রাজ চক্রবর্তী ও মিলে দুনিয়ার এই সিনেমা দেখবেন, যে সিনেমাটা বইটা একদিনও বক্স অফিসে চলে না, সেই সিনেমাগুলো করে করে ওখানে এই টাকাগুলোকে ইনভেস্ট করে দু নম্বরি টাকাগুলোকে এক নম্বর করে।
অন্যদিকে নৈহাটির বিধায়ক সনৎ দে বলেন, পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত সকলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। নৈহাটিতে এ ধরনের ঘটনা আর যাতে না ঘটে সেদিকেও নজর রাখা হবে।
না, বিষয়টা আমার কিছুই জানা ছিল না। আমি আপনাদেরই কিছু সাংবাদিক বন্ধুর এই পোর্টাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম। পোর্টাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে নৈহাটিতে আশ্রয় নিয়েছে এরকম জালিয়াতির সাথে কিছু চক্র আছে। আমি খবরটা জানতে পেরে পুরো এলাকায় খবরটা নিলাম যে একজনের কাছে এসে তাকে আটকে রেখেছিল উলুবেড়িয়ায়।
আচ্ছা আচ্ছা।
উলুবেড়িয়ায় তাকে আটকে রাখার পর উলুবেড়িয়ার কিছু লোক এখানে এসেছিল বাকি লোকেদের খোঁজখবর নিতে। তখন এখানকার লোক যাদের খোঁজ, এরা আবার ওদের আটকায়, বলে আগে ওদের ছাড়তে হবে তারপরে এদের ছাড়বো। পরবর্তীকালে জানা গেল যে একটা বিশাল অঙ্কের টাকা, যে টাকার জালিয়াতির সাথে এরা জড়িত আছে।
যারা আটকে রেখেছে পাওনাদার?
যারা এখানে আটকে রেখেছে এরা পাওনাদার নয়, এরাই ওই জালিয়াতির সাথে এরাও জড়িয়ে আছে। যারা জালিয়াতি করেছে তাদের সাথে এরাও জড়িয়ে আছে।
কাদের আটকে রেখেছে?
উলুবেড়িয়ার কিছু মানুষকে, ওরা পাওনাদার, ওদেরকে এখানে আটকেছিল, কারণ এদের একজনকে উলুবেড়িয়ায় আটকে রেখেছিল।
পাওনাদার নাকি ওরা? আচ্ছা আচ্ছা।
আমি থানার সাথে কথা বলি, থানাকে পরিষ্কার ভাষায় বলি, 1 টাকা হোক আর 1500 কোটি টাকা হোক, কোনো জালিয়াতির সাথে যারা জড়িত আছে কোনোভাবে ছাড়া যাবে না।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.